হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম উনি আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে একটি উঁচু জায়গায় বসে যাবেন। হাদিস শরীফের মধ্যে আসছে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম খেজুর গাছের মতো লম্বা হবে, বহুত উঁচা হবে। আদম নবী সেই আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে উঁচু জায়গায় বসে বসে উনি দেখতে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন আদমের কোন সন্তানকে জান্নাতের মধ্যে দিতেছে, কোন সন্তানকে জাহান্নামের মধ্যে দিতেছে। আদম নবী সেইখানে বসে বসে দেখতে থাকবে। হঠাৎ করে একবার দেখতে পাইবে আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতকে নিয়ে ফেরেশতারা জাহান্নামের দিকে যাইতেছে। এই অবস্থা দেখে আদম নবী ওয়া মুহাম্মদ ওয়া মুহাম্মদ বলে আরম্ভ করে দিবে, ওয়া মুহাম্মদ ওয়া মুহাম্মদ বলে ডাকা আরম্ভ করে দিবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া আবাল বাশার বলে জবাব দিয়ে দিবে। বলবে, ও আল্লাহর নবী আদম নবী গো, আপনি কি বলুন বলতে চান, আমি মুহাম্মদ শুনতেছি। আদম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, ও মুহাম্মদ গো, তোমার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। যখন নাকি আল্লাহর রাসূল শুনতে পাইবে যে আমার উম্মতকে নিয়ে ফেরেশতারা জাহান্নামের দিকে যাইতেছে, আল্লাহর রাসূল লুঙ্গি খানা উনি টাইট করে পরিধান করে নেবেন। টাইট করে পরিধান করে নিয়ে ফেরেশতাদের পিছন দিয়ে পিছন দিয়ে রওনা আরম্ভ করে দিবে। আর ফেরেশতাদের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আল্লাহর ফেরেশতারা গো, আমার উম্মতকে তোমরা কোথায় নিয়ে যাইতেছ, তোমরা দাঁড়িয়ে যাও। কিন্তু ফেরেশতারা বলবে, হো আল্লাহর বান্দা গো, কারণ ফেরেশতারা তো চিনবে না উনি যে আল্লাহর নবী হয়। ফেরেশতারা বলবে, হো আল্লাহর বান্দা, আপনি যতই ডাকুন না কেন আমরা দাঁড়াবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছে এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য। ও আল্লাহর বান্দা, আপনার কথা আমরা মানতে পারবো না, তাকে আমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে ছাড়বো। আপনি যতই বলুন না কেন আপনার কথা আমরা কখনো শুনতে পারবো না, কারণ আমরা হয়েছি ফেরেশতা। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম কখনো অমান্য করে না। গতিকে আমরা ফেরেশতা হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম কখনো অমান্য করতে পারবো না।
যখন আল্লাহর রসুল ব্যর্থ হয়ে যাবে, ফেরেশতারা আল্লাহর রসুলের কথা শুনবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বাম হাতখানা দাড়ি মুবারকের মধ্যে রেখে ওনার মাথা মুবারক আল্লাহ রাব্বুল আলামিনের আরশের দিকে উঠাইবে। আল্লাহ রাব্বুল আলামিনের আরশের দিকে উঠাইয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও প্রভু গো, তুমি না বলেছিলে হাশরের ময়দানের মধ্যে তুমি আমি নবীকে কখনো বেইজ্জতি করবে না। এখন দেখি আমার সম্মুখ দিয়ে আমার উম্মতকে তোমার ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে। ও প্রভু গো, আমি নবী হয়েও আমার উম্মতকে জাহান্নাম থেকে রেহাই করতে পারতেছি না। তোমার ফেরেশতাদেরকে বলি, তোমার ফেরেশতারা আমার কথা শুনে না, এইটা আমার বেইজ্জতি না দেখি। আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি আল্লাহর রসুলের এই কথা শুনে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা রে, আমার বান্দাকে তোমরা নামায়ে আমলের পাল্লার নিকটে নিয়ে আসো। যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করে দিবে, ফেরেশতারা সেই বান্দাকে নামায় আমলের পাল্লার নিকটে নিয়ে আসবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিয়া পিছন দিয়ে আসবে। উনি পিছন দিয়া পিছন দিয়া আসিয়া ওনার চাদরের তল থেকে একটি কাগজের টুকরা বের করবে। কাগজের টুকরা বের করে নেকের পাল্লার মধ্যে রেখে দিবে। রেখে দেওয়ার সাথে সাথেই সেই বান্দার নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ রসুল কেমন সময় সহায় করতেছে, নিজে পারলো না, আল্লাহর কাছে সুপারিশ করলো। আল্লাহ কেমন ভাবে ফেরেশতাদেরকে বললেন, এই ফেরেশতারা তোমরা আমার বান্দাকে নেকের আমলের পাল্লার নিকটে নিয়ে আসো। তারপরে কি হয় দেখেন, আল্লাহর রসুল যখন নাকি নিজের চাদরের তল থেকে কাগজের টুকরা খানা বের করে নেকের পাল্লার মাঝে রাখিয়া দিল, ও আল্লাহর বান্দারা গো, সঙ্গে সঙ্গে নেকের পাল্লা খানা বাড়ি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা করে দিবেন, ও আমার ফেরেশতারা রে, আমি রব্বুল আলামিনের আদে আমি রব্বুল আলামিনের নিয়ম হলো, আমি রব্বুল আলামিনের অভ্যাস হলো, যদি আমার কোনো বান্দারা যদি নেকের পাল্লা বাড়ি হয়ে যায়, ও আমার ফেরেশতারা রে, আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধান অনুযায়ী সেই বান্দাকে আমি রব্বুল আলামিন জান্নাত দান করে দে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা রে, আমার বান্দাকে জাহান্নামের মধ্যে নেওয়ার পরিবর্তে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যাও। সুবহানাল্লাহ। যখন সেই বান্দাকে ফেরেশতারা জান্নাতের দিকে নিয়ে যাওয়া আরম্ভ করে দিবে, সেই বান্দা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আল্লাহর ফেরেশতারা গো, যেই মানুষটার উসিলা করে আমি জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেলাম, জান্নাতবাসী হয়ে গেলাম, সেই মানুষটার পরিচয়টা কমাস কমা আমাকে নিতে দাও। এত উপকার করলো অন মানুষটা কেলা করতে কি অল্প পরিচয় আমার নিবার দেও, এত বিপদের সময় কে আমার এরকম হিসেবে সহায় করলো? কারণ সে তো চিনবে না যে উনি হইছে আমাদের নবী। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাদেরকে বলবেন, ও আল্লাহর ফেরেশতারা গো, আমাকে তোমরা অল্প সময় দাও, সেই বান্দার পরিচয়টা কমাস কম আমি নিয়ে নেই। যখন নাকি ফেরেশতাদেরকে এমন ভাবে বলবেন, ফেরেশতারা ডাক দেয়া বলবেন, ও আল্লাহর বান্দারে, যাও যাও, তুমি সেই বান্দার পরিচয়টা তুমি নিয়ে নাও। সেই বান্দা আল্লাহর নবীর নিকটে আসবে, আল্লাহর নবীর নিকটে আসিয়া বলবেন, ও আল্লাহর বান্দা গো, আপনার চেহারা কতই না সুন্দর, আপনাকে দেখতে কতই না ভালো দেখা যায়, আপনি কতই না ভালো মানুষ, আপনার উসিলা করে আমি জাহান্নাম থেকে নাজাত পেয়ে আমি জান্নাতের উপযুক্ত হয়ে গেলাম, কিন্তু আপনি কে, আপনার পরিচয় তো আমি জানি না। ও আল্লাহর বান্দা গো, দয়া করে আপনার পরিচয়টা আমাকে দিন। আপনি কে, আপনি কোথা থেকে আসছেন, আপনার নাম কি, আপনার পিতার নাম কি, অল্প দয়া করে আমাকে বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলবেন, ও আল্লাহর বান্দা রে, আমি হয়েছি তোমার আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তুমি হয়েছো আমার উম্মত, আর তোমার নেকের পাল্লার মাঝে যে আমি কাগজের টুকরাটা রেখেছিলাম, ও আল্লাহর বান্দা রে, দুনিয়ার বুকে যে আমার উপরে তুমি দুরূদ শরীফ পড়তে, সেই দুরূদ শরীফ তোমাকে এমন সময় ফেরত দিয়ে দিলাম যেই সময় তোমার বেশি নেকের দরকার পড়ে গিয়েছে।
সুবহানাল্লাহ। এই যে আমরা দুনিয়ার মধ্যে দুরূদ পড়তাছি, আমরা যে দুরূদ পড়ি, এই দুরূদ আমাদের যদি হাশরের ময়দানের মধ্যে যদি কোনো কারণবশত আমরা কোনো রাস্তায় যে ফাঁসিয়া যাই, আল্লাহর রসুল এই দুরুদের দুরুদের উসিলা করাই আল্লাহর কাছ থেকে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই জান্নাতের মধ্যে আমরা সবাই ইনশাআল্লাহ যাইতে চাইতো না? জান্নাত কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত হিসাব কিতাব শেষ করে দিবে। সব হিসাব কিতাব শেষ হয়ে গেল, মানুষ জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে সম্বোধন করে বলবেন, ও জান্নাতবাসীরা রে, জান্নাতের মধ্যে তোমাদের কোনো বস্তুর হাকার আসেনি, তোমাদের আরো কোনো বস্তু লাগেনি। আল্লাহ কবু জান্নাত তোমরা দিয়া দিলাম, আর কি জান্নাতের মধ্যে এমন কোনো বস্তু আছে যেটা তোমরা অভাব ভাবতেছ, তোমার লাগে কোনো বস্তু? সমস্ত বান্দারা কইব, ও আল্লাহ তুমি যা কইছ তার থেকে হাজার হাজার কোটি কোটি গুণে আমরা বেশি দিছ, ওহন এরকম কোনো বস্তু দেখি না যেটার নাকি আমরা জান্নাতের মধ্যে হাকার আছে, কোনো বস্তু এরকম নাই, সব পাইছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার বান্দারা রে, দুনিয়ার বুকে তোমাদের উলামারা ছিল, তোমাদের উলামাদের নিকটে গিয়ে তোমরা জিজ্ঞাসা করো, আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন বলতেছে, তোমরা তো জানতাছো না, ঠিক আছে, দুনিয়ার মধ্যে তোমরা উলামারা আছেন, তার কাছে জিজ্ঞাসা করো যে আল্লাহ কইতাছে যে জান্নাতের মধ্যে আমরা কিছু আরো আল্লাহর কাছে চাইতাম নাকি, কিন্তু আমরা তো জানি কিছু চাওয়ার মতো নাই। আইনারা কি কইন হুজুররা, আইনারা কি কইন? দেখেন আল্লাহ পৃথিবীটার মধ্যে ওলামাদেরকে কেমন বড় দরজা দান করেছেন। ওলামাদের আল্লাহর যারা নাকি নবীগণ ছিলেন, নবীগণদের ওয়ারিশদার হয়েছে উলামায়ে হযরত। তো ওনাদেরকে যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝে ওনাদের কদর দিয়েছেন, দাম দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, আখিরাতের মধ্যে সমস্ত মানুষের সম্মুখে ওনাদের ইজ্জত বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি এমন ভাবে বলবে, সমস্ত মানুষ ওলামাদের নিকটে চলে যাবে, ওলামাদের নিকটে গিয়ে বলবেন, ও হুজুররা গো, আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন বলতেছে, জান্নাতের মধ্যে আমাদের কোনো বস্তু আরো পাওয়ার আসেনি, আমরা তো পাওয়ার মতো কোনো বস্তু আর দেখি না, সমস্ত বস্তুই আমরা পেয়ে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আরো কোনো বস্তুর পাওয়া পাওয়ার আসেনি। সঙ্গে সঙ্গে ওলামারা বলবেন, ও আল্লাহর বান্দারা গো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝে ঘোষণা করে দিয়েছিলেন, ওয়ালাদাইনা মাজিদ।
ও আমার বান্দারা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বস্তু ওয়াদা অনুযায়ী তোমাদেরকে দান করে দিব, কিন্তু আরেকটা বস্তু তোমাদেরকে আমি বেশি দান করব। আমি যা কইছি সব দিলাম, আরেকটা বস্তু বেশি দিলাম। যেরকম বললাম আমি কই এটা তো দিলাম, তোর আরেকটা বস্তু আছে, এটা তোর ঠিক মারে দেন। আল্লাহ দুনিয়ার মধ্যে কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছে ওয়ালাদাইনা মাজিদ, এটার অর্থ হইল আল্লাহর দিদার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা স্বচক্ষে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখব, কেমন মজা লাগবে। যে আল্লাহর জন্য আমরা কুরবান হয়ে যাইতেছি, সে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা হাশরের ময়দানের দিন জান্নাতে আদনের মধ্যে আমরা আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাইব। যখন নাকি ওলামারা বলবেন, ও আল্লাহর বান্দারা গো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যেই ঘোষণা করে দিয়েছিলেন ওয়ালাদাইনা মাজিদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিদার করাইবেন, আল্লাহকে আমরা দেখতে পাইব। জান্নাতের মধ্যে যদিও সমস্ত বস্তু পেয়ে গেলাম, কিন্তু আল্লাহর বান্দারা রে, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার তো এখন পর্যন্ত আমাদের নসিবে হয় নাই। ও আল্লাহর বান্দারা রে, যাও যাও, রব্বুল আলামিনকে গিয়ে বলো, রব্বুল আলামিন এখন শুধুমাত্র একটি বস্তুই বাকি আছে, সেইটাই হলো তোমার দিদার, তোমাকে আমরা দেখতে চাই। যখন নাকি এমন ভাবে বান্দারা আসে আল্লাহর দরবারে এমন ভাবে বলবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বলবেন, ও আমার বান্দারা রে, যাও যাও, আমি রব্বুল আলামিন জান্নাতে আদনের মধ্যে তোমাদের সাথে সাক্ষাৎ করে দিব। সুবহানাল্লাহ। যাও, জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম থাকবে জান্নাতে আদন। এই জান্নাতে আদনের মধ্যে আমি তোমাদের সাথে অমুক দিন অমুক তারিখে আমরা আমি তোমার সাথে তোমাদের সাথে সাক্ষাৎ করব, তোমরা আমাকে দেখতে পাইবা। যখন নাকি আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ঘোষণা করে দিবেন, ও আল্লাহর বান্দারা গো, সমস্ত মানুষ জান্নাতের মধ্যে আরেকটি জায়গা থাকবে, সেই জায়গাটার নাম হলো বাজারে হুসন। আল্লাহর দরবারে যাবো অন্ত সাজ্জা মজ্জা কিছু বালা পোশাক টোশাক পিন্দা যেমন লাগতো না, যেরকম আমরা এমএল মন্ত্রীগুলো যাই, আমরা সুন্দর পোশাক পিন্দা যেতে আল্লাহর দরবারে যাব, কেমন পোশাক পরিধান করবে? আল্লাহ বাজারও রাখা দিয়েছে, এই বাজারের মধ্যে যত ধরনের স্টাইলের বস্তু লাগে, সাজবার বস্তু লাগে, সাজার বস্তু আল্লাহ রেখে দিয়েছে। যখন নাকি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিবে, সমস্ত মানুষ খুশির চূড়ে সবই বাজারে হুসনের দিকে রওনা আরম্ভ করে দিবে। এই নজায়রা সাজবার লিগা কেলা কেমন ভাবে সাজতে পারে, যা খালি মনে মনে ভাববো, লগে লগ এরকম হের সাজা হয়ে যাবে, সমস্ত মানুষ সেরে যাবে। সেরে গিয়ে আদম আলা নবীনা আলাইহিস সালাম ওনার উম্মত নেবে, দাউদ আলা নবীনা আলাইহিস সালাম ওনার উম্মত নেবে, ঈসা আলা নবীনা আলাইহিস সালাম ওনার উম্মত নেবে। অর্থাৎ সমস্ত নবীগণ নিজের নিজের উম্মত নিয়ে আমাদের দয়ার নবী মায়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা আরম্ভ করে দিবে।
এই বাজান, এই বোতলটা লই, হ্যাঁ, এই বোতলটা লই, এই বোতলটা এটা আমি থইছি। মোবাইলটা ধর, হ্যাঁ মোবাইলটা ধর, এটা হুজুরের মোবাইল, এটা ক্যামেরা আছে না দেখ।
সমস্ত নবীগণ উম্মত নিয়ে কার বগলে যেতেছে? আমরা নবীর বগলে।
ভালো করে বই লো,
আমরা নবীর বাড়ি যাইব, যাওয়ার পরে দেখা আমাদের নবী সমস্ত নবী এবং সমস্ত উম্মতদেরকে নিয়ে, সমস্ত উম্মতদেরকে সাথে নিয়ে জান্নাতে আদনের দিকে রওনা আরম্ভ করে দিবে।
ভালো করে বই লো আরামসে।
সবাই যখন নাকি জান্নাতে আদনের মধ্যে পৌঁছে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের জন্য নূরের মেম্বারের ব্যবস্থা করে রেখেছেন।
মোবাইলটা কিবা একটা আছে বাপ।
যত শহীদগণ আছে তাদের জন্য বসার ব্যবস্থা করে রেখেছেন, অর্থাৎ সমস্ত জান্নাতবাসীর জন্য বসার ব্যবস্থা করে রাখবেন। সমস্ত মানুষ যখন নাকি বসে যাবে, ও আল্লাহর বান্দারা গো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদের মানুষদেরকে সম্বোধন করে বলবেন, ও আমার বান্দারা রে, আমি রব্বুল আলামিন আজকে মেজবান হয়ে গেলাম, তোমরা আজকে আমার মেহমান হয়ে গেলা।